দেখেন, আমি একটা কথা বলি, আমার কথাটা নিম পাতার মতো। কথাটা যদিও শুনতে আপনার খারাপ লাগবে, তবে এটা নিম পাতার মতোই উপকারী একটা কথা। তিতা হলেও সত্য। আমি অনেকগুলো আরব দেশে ভিজিট করেছি। আরব দেশে ভিজিট করে আমি একটা জিনিস দেখেছি যে আরব দেশে কোনো ছেলে যদি বিয়ে করে, সে তার বউ নিয়ে আলাদা থাকে। বিয়ে করার পরে সে তার বউ নিয়ে আলাদা থাকে এবং তার বাবা মাকে সে আলাদা রাখে। এখন তার বাবা মাকে দেখাশোনা করার জন্য বিভিন্ন দেশের কাজের মেয়ে নিয়ে আসে, লাইক শ্রীলঙ্কান, ফিলিপাইন, নেপালি বা ইন্ডিয়ান কিংবা বাঙালি মেয়েদেরকে নিয়ে আসে। তারা তার বাবা মায়ের দেখাশোনা করে, সে তার বউ নিয়ে সেপারেট থাকে। এবং বউরে যেটা করে সেটা হচ্ছে মাঝে মাঝে গিয়ে দুই তিন দিন পরে বা সপ্তাহখানেক পরে গিয়ে শ্বশুর শাশুড়িকে দেখে আসে, অতটুকুই। কিন্তু আমাদের বাংলাদেশের বিষয়টা হচ্ছে পুরো ভিন্ন। আমাদের বাংলাদেশের বোনেরা যখন বিয়ে বসে শ্বশুর বাড়িতে আসে, তখন ওই ছেলের বাবা মাকে, মানে স্বামীর বাবা মাকে নিজের বাবা মা বানিয়ে ফেলে এবং দিনরাত মিলিয়ে সেই শ্বশুর শাশুড়ির সেবা করে যায়। এই এই কারণে আমি আমার বাংলাদেশি বোনদেরকে বাহবা দিচ্ছি, বা এটা অন্য কোনো দেশে হয় না, আমার দেশে হয়। আমার বোনেরা অনেক ভালো বলে এই কাজটা করে। অনেক ভাইরা আছে যারা প্রবাসে চলে যায়, তারা মনে করে আমি বিয়ে করেছি আমার বাপ মায়ের জন্য, আমি বিয়ে করেছি আমার বাবা মায়ের জন্য, আমার বউ আমার বাবা মায়ের সেবা যত্ন করবে, that's it. এই জন্যই কিন্তু আমার বিয়ে করা। এখন তারা বিদেশে গিয়ে চার বছর পাঁচ বছর পরে থাকে, কষ্ট করে টাকা ইনকাম করে ফ্যামিলির জন্য, বউয়ের জন্য, বউকে দেয়, মাকে দেয়, বাবাকে দেয়। সে বিদেশ করে আর দেশে তার বউ তার বাবা মায়ের সেবা যত্ন করে। কথাটা যদিও শুনতে আপনার কাছে ভীষণ ভালো লাগে, তবে এই কথাটা আসলেই ভালো নয়। এই কথাটা আসলেই ভালো নয় এই কারণে যে আপনি যে বললেন আমি বিয়ে করেছি আমার বউ আমার বাবা মায়ের সেবা যত্ন করবে এই জন্য, এই কথাটাই হারাম। এই কথাটাই হারাম। আপনি বিয়ে করেছেন আপনার বউয়ের সাথে সংসার করার জন্য, আপনি বিয়ে করেন না যে আপনার বউ আপনার বাবা মায়ের সেবা যত্ন করবে। তবে আমাদের দেশের মেয়েরা করে। এখন করতে গেলে যে ধরনের সমস্যাগুলো হয়, মানে বেশিরভাগ না, খুব কম সংখ্যক পরিবারের মাঝে যখন স্বামী ধরেন তিন বছর চার বছর বিদেশ থাকে, শ্বশুর অনেকটা ইয়াং থাকে, তখন বৌমা যখন শ্বশুরের সেবা করতে যায়, শ্বশুরের সেবা করতে যায় নিজের বাবার মতো করে, তখন দেখা যায় অনেক সময় পর্দার বরখেলাপ হয়ে যায়। পর্দার বেরখেলাপ হয়ে যায়, হওয়ার কারণে শ্বশুরের খারাপ দৃষ্টি বউয়ের দিকে যায় এবং বউয়ের খারাপ দৃষ্টি শ্বশুরের দিকে যায়, এবং সেখানে এসে শয়তান আশ্রয় নেয় এবং শয়তান ওই মিডলে বসে শ্বশুর এবং বৌমায়ের মাঝে খারাপ সম্পর্ক হতে তৈরি করে, খারাপ সম্পর্ক তৈরি করতে বাধ্য করায়। তো এই জন্য আমি যেটা বলবো যে ভাইয়েরা, আমি জানি কেউ ইচ্ছে করে প্রবাসে পড়ে থাকে না, ভীষণ কষ্ট করে থাকে, কারণ ফ্লাইটের ভাড়া অনেক বেশি, দেশে এসে আসতে পারে না। তারপরও আমি বলবো টাকা কম ইনকাম করে হলেও অন্তত প্রতি দুই বছরে একবার হলেও এসে বউয়ের কাছে থেকে যাবেন এবং প্রতিনিয়ত আপনার বউকে আপনি বলবেন যে তুমি আমার বাবার কাছে গেলেও পর্দা করে যাবা। আমার আজকের এই ঘটনা দেশে ফিরে দেখে আমার সন্তানের বাবা আমারই বাবা। মানে চিন্তা করতে পারেন, একজন প্রবাসী প্রায় দশ বছর পরে দেশে এসে এসে জানতে পারে তার সন্তানটা তার নিজের সন্তান নয়, তার বাবার সন্তান। এই ধরনের ঘটনা আর কোনো ফ্যামিলিতে না ঘটুক, এই জন্য আজকের গল্পটা সবাই শুনবেন, শুনে সতর্ক হবেন। আজ রাত নয়টা পঁয়তাল্লিশে আপলোড হবে। ধন্যবাদ সবাইকে।